আসসালামু আলাইকুম আজকের এই ভিডিওতে আমরা মহরম মাসে কী কী ঘটনা ঘটেছিল এবং কারবালার হৃদয়বিদারক ঘটনা নিয়ে আলোচনা করব এই মর্মান্তিক কাহিনী আমাদের প্রতিটি মুসলিম ভাই বোনদের জানা উচিত আসুন তবে জেনে নেই আল্লাহ ও প্রেমিক মুমিনের জন্য কারবালার ঘটনা অত্যন্ত দুঃখজনক ও হৃদয়বিদারক ঘটনা আরবি বর্ষপরিক্রমার প্রথম মাস মহরম এ মাসের দশ তারিখ মহানবী সাল্ল আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পঞ্চাশ বছর পর একষট্টি হিজড়িতে সংঘটিত হয় এ মর্মান্তিক ঘটনা এদিনে মহানবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি ইমাম হুসাইন আনহু ও তার পরিবার এবং বংশের বায়াত্তর জন নির্মমভাবে শাহাদাত বরণ করেন কারবালা প্রান্তরে মহানবী সাল্লালাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হজরত হোসাইন রাদিয়াল্লাহয়ানহু এর মর্মান্তিক শাহাদাতবরণ আশুরা দিবসকে আরও গুরুত্বপূর্ণ ও তাৎপর্যমণ্ডিত করেছে কারবালার ঘটনা ইসলামের ইতিহাসে এক মর্মান্তিক কালো অধ্যায় একষট্টি হিজরির এ মর্মান্তিক শাহাদাত মুসলিম উম্মাহর হৃদয়কে আজও ভারাক্রান্ত করে এ মর্মান্তিক ঘটনার সূত্রপাত হল মুয়াবিয়া রাদি আল্লাহন হু বিশ বছর খলিফা হিসেবে রাষ্ট্র পরিচালনার পর হিজরি হিজরিষাট সালে ইন্তেকাল করেন তার ইন্তেকালের পর ইয়াজিদ অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে ইয়াজিদ ছিল নিষ্ঠুর মদ্যপ ও দুষ্ট প্রকৃতির লোক এ কারণে তৎকালীন মুসলিম বিশ্বের অধিকাংশ মানুষ তাকে ভালোভাবে মেনে নিতে পারেনি পক্ষান্তরে মদিনা ও কুফার জনগণ ইমাম হোসাইন হুকে খলিফা হিসাবে দেখতে চেয়েছে এরই মধ্যে একসময় কুফার লক্ষাধিক মানুষ ইমাম হোসাইনকে প্রেরণ করেন এ পত্রে তারা দাবি জানান সুন্নাহ পুনর্জীবিত এবং ন্যায়বিচার প্রতিষ্ঠা করতে অবিলম্বে তার দায়িত্ব গ্রহণ করা প্রয়োজন যদিও এ সময় হযরত হোসাইন রাদিয়াল্লাহ ইয়াজিদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ইরাক থেকে চলে গিয়ে মক্কা মদিনায় অবস্থান করছিলেন মদিনায় অবস্থানরত সাহাবিরা এবং ইমাম হোসাইনের আপনজনরা এ সময় ইমামকে কুফায় যেতে বারণ করেন কারণ তারা আশঙ্কা করছিলেন ইয়াজিদের পক্ষ থেকে বাধা এলে ইরাকবাসী ইমাম হোসাইনের পক্ষ ত্যাগ করবে কুফাবাসীর ডাকে সাড়া দিয়ে হযরত হোসাইন আনহু তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে ইরাকের সার্বিক অবস্থা পর্যবেক্ষণের জন্য পাঠান আর বলে দেন যদি সে পরিস্থিতি অনুকূল দেখে এবং ইরাকবাসীর অন্তঃসুদ্রী ও সুসংহত মনে হয় তাহলে যেন তার কাছে দূত প্রেরণ করে মুসলিম ইবনে আকিল কুফায় পৌঁছার সঙ্গে সঙ্গে আঠারো হাজার কুফাবাসী তার কাছে এসে ইমাম হুসাইনের পক্ষে বায়াত গ্রহণ করে এবং তারা শপথ করে বলে অবশ্যই আমরা জানমাল দিয়ে ইমাম হোসাইনকে সাহায্য করব তখন মুসলিম ইবনে আকিল ইমাম হোসাইন রাদিয়াল্লাহ এর কাছে পত্র পাঠিয়ে জানান যে কুফার পরিস্থিতি সন্তোষজনক তিনি যেন আগমন করেন ইয়াজিদের বিরুদ্ধে কুফাবাসীর সাহায্যের প্রতিশ্রুতিতে আশ্বস্ত হয়ে ইমাম হুসাইন তার পরিবারের উনিশজন সদস্যসহ প্রায় দুইশো অনুচর অনুচর নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা হন জিলহজ মাসের আট তারিখে ইমাম হোসাইন রাদিয়াল্লাহুয়ানহু মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এ খবরে ইয়াজিদ উত্তেজিত হয়ে কুফার গভর্নর নোমান ইবনে বসি রাদি আল্লাহয়ানহুকে পদচ্যুত করে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে কুফার দায়িত্ব প্রদান করে ইমাম হোসাইন রাদি আল্লাহওয়ানহু যেন কোনোভাবেই কুফায় প্রবেশ করতে না পারে সে নির্দেশ দেয় পাপিষ্ঠ ইয়াজিদ ওবায়দুল্লাহ বিন জিয়াদ কুফায় পৌঁছে সেখানকার জনগণকে কঠোর হস্তে দমন করে এবং মুসলিম বিন আকিলকে হত্যা করে এরপর ইমাম হোসাইন রাদি আল্লাহয়ানহুকে প্রতিরোধ করতে চার হাজার সৈন্যের একটি বাহিনী প্রেরণ করে পরিবার ও সঙ্গীদের নিয়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহ ফোরাত নদী তীরে কারবালার প্রান্তরে পছলে ইবনে জিয়াদের বাহিনী তাদের অবরোধ করে ফেলে এবং ফোরাত নদীতে যাতায়াতের পথ বন্ধ করে দেয় হযরত হোসাইন রাদিয়াল্লাহ এর শিবিরে পানির হাহাকার শুরু হয়ে যায় এ সময় হযরত হোসাইন রাদিয়াল্লাহ তাদের উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে বলেন আমি তো যুদ্ধ করতে আসিনি এমনকি ক্ষমতা দখল আমার উদ্দেশ্য নয় তোমরা আমাকে ডেকেছ বলে আমি এসেছি এখন তোমরা কুফাবাসীরাই তোমাদের বায়াত পরিত্যাগ করছ তাহলে আমাদের যেতে দাও আমরা মদিনায় ফিরে যাই অথবা সীমান্তে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করি অন্যথায় ইয়াজিদের কাছে গিয়ে তার সঙ্গে বোঝাপড়া করি কিন্তু হযরত হোসাইন রাদিয়াল্লাহয়ানহুকে নিঃস্বর্ত আত্মসমর্পণ করতে আদেশ দেয় ইবনে জিয়াদ ঘৃণাভরে এ আদেশ প্রত্যাখ্যান করেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহওয়ানহু মহরমের দশ তারিখ সকাল থেকে ইবনে জিয়াদের নেতৃত্বে প্রায় চার হাজার ইয়াজিদ বাহিনী হুসাইন রাদিয়াল্লাহওয়ানহু এর উপর আক্রমণ চালাতে থাকে ইমাম হোসাইন রাদিয়াল্লাহয়ানহু সাথীদের নিয়ে বীরত্বের সঙ্গে যুদ্ধ করতে থাকেন এ যুদ্ধে একমাত্র ছেলে হযরত জয়নুল আবেদিন রাদিয়াল্লাহয়ানহু ছাড়া পরিবারের শিশু কিশোর ও নারীসহ সবাই একে একে শাহাদাত করেন মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ইমাম হুসাইন একাই লড়াই চালিয়ে যান শেষ পর্যন্ত অত্যন্ত নির্মম ও নির্দয়ভাবে ইমাম হোসাইনকে শহীদ করা হয় সীমান নামক এক পাপিষ্ঠ তার মস্তক দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলে শাহাদাতের পর ইমাম হোসাইন রাদি এর ছিন্ন মস্তক বর্ষাফলকে বিদ্ধ করে এবং তার পরিবারের জীবিত সদস্যদের দামেসকে ইয়াজিদের কাছে প্রেরণ করা হয় ইমামের খণ্ডিত মস্তক দেখে ইয়াজিদ্ধিত ও শঙ্কিত হয়ে পড়ে বলা যে কারবালার প্রান্তরে সে অশুভ দিনে পাপিষ্ঠরা যে নির্মমতা ও নির্দয়তার পরিচয় দিয়েছে তা পাচণ্ড হৃদয়েও ব্যথার সৃষ্টি করে শাহাদাতের পর হজরত হোসাইন রাদিয়াল্লাহয়ানহু এর দেহ মোবারকে মোট তেত্রিশটি বর্ষা ও চৌত্রিশটি তরবারির আঘাত দেখা গিয়েছিল শরীরে ছিল অসংখ্য তীরের জখমের চিহ্ন এ অসম যুদ্ধে একমাত্র ছেলে হযরত জয়নুল আবেদিন রাদিয়াল্লাহানহু ছাড়া সত্তর থেকে বাহাত্তর জন শহীদ হন ইয়াজিদের এ জয়লাভ বেশি দিন টিকে থাকেনি মাত্র চার বছরের মধ্যে ইয়াজিদের মৃত্যু হয় এর কয়েকদিনের মধ্যে মৃত্যু হয় তার পুত্রের কারবালার এ মর্মান্তিক হত্যায় জড়িত প্রতিটি ব্যক্তি কয়েক বছরের মধ্যেই মুক্তার শাকাফির বাহিনীর হাতে নির্মমভাবে নিহত হয় এরপর ইয়াজিদের বংশের কেউ শাসন ক্ষমতা লাভ করেনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহওয়ানহু আজও সত্য ও ন্যায়ের প্রতীক হিসাবে মুসলিম উম্মাহর হৃদয়রাজ্যে বেঁচে আছেন ইসলামের জন্য তার আত্মত্যাগ যুগের পর যুগ মুসলিম উম্মাহ শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে স্মরণ করবে তাৎপর্য ও শিক্ষা ঐতিহাসিক কারবালার শাহাদাতের মাধ্যমে ইমাম হোসাইন লাদিয়াল্লাহু প্রমাণ করে গেলেন সত্যমিথ্যা ন্যায় ও অন্যায় হক ও বাতিল কখনো এক হতে পারে না সত্যের বিষয়ে কোনো ছাড় নয় প্রয়োজনে শহীদ হতে হবে এ শাহাদাতের মাধ্যমে তিনি সব সত্য সন্ধানী মানুষকে শিখিয়ে গেলেন অসত্যের কাছে জালিমের জুলুমের কাছে কখনো মাথা নত করবে না প্রয়োজনে জীবন দিবে তারপরও অন্যায়ের কাছে মাথা নত করবে না তাই তো উপমহাদেশের প্রখ্যাত রাজনীতিক ও স্বাধীনতার বীর সৈনিক মাওলানা মোহাম্মদ আলী জাওহার বলেছেন কাতলে হুসাইন আসলমে মার্গে ইয়াজিদ হ্যা ইসলাম জিন্দা হোতা হ্যা হার কারাবালা কি বাদ মূলত কারবালায় ইমাম হুসাইনের শাহাদাতের মধ্যেই নিহিত ছিল ইয়াজিদের মৃত্যু আর প্রতিটি কারবালার পরই ইসলামের নবোত্থান ঘটে আমাদের উচিত এ মাসে সংঘটিত অতীত ঘটনা ও ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আগামী দিনের কর্মপরিকল্পনা নির্ধারণ করে দুই পদে কাজ করে যাওয়া কোনো হারানোর বেদনায় হাহতাস ও আফসোস না করে সত্যের উপর অবিচল থাকা সবশেষে কবির ভাষায় বলতে চাই ত্যাগ চাই মর্সিয়া ক্রন্দন চাহি না আজকের এই ভিডিওতে মূলত কারবালার ঘটনা সংক্ষেপে বলার চেষ্টা করেছি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আসুরার আমল এবং মহরমের তাৎপর্য বলব ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন